আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি পাপড়ি জুয়েলার্স। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর ডিজাইনের সীতাহার দেখব।
আজকে আমরা কিছু এক্সক্লুসিভ কিছু সীতাহারের কালেকশন দেখাবো। এখান থেকে আমি সর্বপ্রথম একটা ব্রাইডালের একটা ভারী ওজনের একটা সীতা দেখাচ্ছি। এটা দেখেন একদমই এক্সক্লুসিভ। এটা আমার মনে হয় যে এর আগে কেউ ভিডিওতে দেখাতে পারেনি, আমরা প্রথম দেখাচ্ছি। এটার ওজন হচ্ছে প্রায় 5 ভরি 57 60, 22 ক্যারেট, 57 60, 22 ক্যারেটের ভিতর 9,39,000 টাকা।
5 ভরি 57,
বর্তমান সময়ের সবচাইতে ভাইরাল যে নেকলেসটা, কাঁকড়া নেকলেস, সেটা কিন্তু আমরা দেখাচ্ছি।
9,39,000 টাকা। এটা ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার 3.25 ভরি,
3.25 ভরি,
3.25 ভরি। এটার ওজন হচ্ছে 38 75, 38 75, 22 ক্যারেটের ভিতর 6,32,000 টাকা।
38 75।
এটার ভিতরে কিন্তু কাঁকড়ার আমাদের কয়েকটা ভার্সন আছে।
এটা
কাঁকড়ার ভার্সন কিন্তু আপনার এটা হচ্ছে বড় ভার্সন। এটার ওজন হবে আপনার 5 ভরি।
5 ভরি,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে 57 51, 57 51, 22 ক্যারেটের ভিতরে 9,38,000 টাকা।
38,000।
এটার আমি আর একটা ভার্সন দেখাচ্ছি, এটা কিন্তু ডাবল পার্টের, এটা হচ্ছে কালার করা।
ও খুবই সুন্দর, এটা রেডিয়াম করা।
হ্যাঁ, এটা হচ্ছে 3D colour করা আছে। এটার ওজন হচ্ছে আপনার 47 45, 4.25 ভরি আছে, 7,74,000 টাকা।
এটা ওয়েটটা কত আছে?
এখানে দেখেন এটা খুবই সুন্দর একটা নেকলেস। এটার ওজন হচ্ছে আপনার 2.75 ভরি, 41 37, 41 37, 6,75,000 টাকা।
3.5 ভরি।
আমি এখান থেকে একটা নেকলেস দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, একদম গোল্ড কালারের ভিতর। এটা হচ্ছে 2 ভরি 2 আনা, 25 73, 25 73, 22 ক্যারেটের ভিতর
এটাও কিন্তু অনেক সুন্দর। ও
4,20,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার 2.5 ভরি, 29 84, 29, 4,86,000 টাকা। এখানে দেখেন এটা খুবই সুন্দর।
86,000 টাকা। ওকে, এটাও দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা আপনার ওজন হচ্ছে 2 ভরি 1 আনা, 24.04, 24.04, 22 ক্যারেটের ভিতর 3,92,000 টাকা।
ও
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এরপর একটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর,
এটার ওজন হচ্ছে 3 ভরি, 33.02, 33.02, 22 ক্যারেটের ভিতর 5,39,000 টাকা।
খুব সুন্দর এটা 39,000।
এখানে দেখেন 3D কালারের ভিতর একটা ডিজাইন, এটা হচ্ছে 25.12, 25 12, 2 ভরি 2 আনা, প্রাইস পড়বে 4,09,000 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। ও খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি, দেখেন
হ্যাঁ, আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার 3 ভরি, 35 20, 35 20, 22 ক্যারেটের ভিতর 5,74,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটার ওজন হচ্ছে 2.75 ভরি, 3057, 3057, 24 ক্যারেটের ভিতর 5 লক্ষ টাকা।
3057,
আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, একদম ব্যতিক্রম, সাইড পিস দেয়া। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 3 ভরি, এক আনা কম 3 ভরি, 3198, 5,22,000 টাকা।
22,000।
আমি এখান থেকে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 2.25 ভরি, 26.08, 26.08, 24 ক্যারেটের ভিতরে 4,25,000 টাকা।
2.25 ভরি দেখেন, 25,000 টাকা।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা 3D colour করা আছে। এটা হচ্ছে এক আনা কম 3 ভরি, 3184, 3184, 24, 5,19,000 টাকা।
খুবই সুন্দর। ওকে, অনেক রকমের কালেকশন আছে,
এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায়, হ্যাঁ, ইএমআইও নিতে পারবে।
ইএমআই এর মাধ্যমেও নিতে পারবে।
ঢাকার ভিতরে নিতে চাইলে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। ঢাকার বাইরে নিতে চাইলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
এটা হচ্ছে লেভেল 7 ব্লক ডি, শপ নাম্বার 53।
হ্যাঁ, আমাদের কিন্তু ঢাকাতে তিনটা শোরুম আছে। একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর, একটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে কিন্তু যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।